সবাই দেখছে যে রাজা হাততালি দিচ্ছে সবাই চেঁচিয়ে বলছে কারো ফল কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধ দিয়েছে কেউ বা বরণ্য খুঁজি কেউ কৃপা প্রার্থী উমেদার প্রবঞ্চ কেউ পাচ্ছে রাজবস্ত্র সত্যি অতীব সুক্ষ চোখে পড়ছে না যদিও তবু আছে অন্ত থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই চায় কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আবদ মস্তক ভীতু অথবা নির্বোধ স্থাবক ছিল না একটি শিশু ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়। আবার হাততালি উঠেছে মুকুমুকু জমে উঠেছে স্থাপক বৃন্দের ভিড় কিন্তু সে শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাখারের গোপন বোপাল লুকিয়ে রেখেছে নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোন দু নদীর ধারে কিংবা কোন প্রান্তরের গাছের ছায়া যাও তাকে যেমন করে হোক খুঁজে আন সে এসে একবারে উলঙ্গ রাজার সামনে নির্ভয় দাঁড়া সে একবারেই হাততালির উর্থে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা